হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? এই যে ফার্স্ট মর্নিংয়ে রান্নাঘর ঘরেই চলে এসেছি। আজকে প্রচুর লেট হয়ে গেছে আমার ঘুম দিয়ে উঠতে। ওই দেখো এখন 8টা বাজতে 5 মিনিট বাকি। আমি জাস্ট এই ঘুম থেকে উঠে এসে রান্নাঘরে ঢুকে গেছি, ফ্রেশ হয়েই রান্নাঘরে ঢুকে গেছি, কারণ আজকে প্রচুর লেট হয়ে গেছে। তাই এই ফাঁকে একটু রান্নার ফাঁকে আমার হাজব্যান্ড অলরেডি স্নান করতে গেছে, অবশ্য একটু তাড়াতাড়ি গেছে স্নান করতে, যে দেরি হয়েছে বলে স্নানটা করে আসি, এরপরে চা খাবো। তাই ভাবলাম চা খাওয়ার আগে একটু আগে রান্নাটা বসিয়ে দিই, তারপরে চা বসাবো। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা, একটা নতুন সকালের অনেক অনেক ভালোবাসা। তাই আবার পরে আসছি, এখন একটু ব্যস্ত, তাই ভাবলাম এই ফাঁকে একটু কথা বলে নিই তোমাদের সাথে। ঠিক আছে, চলো তাহলে আবার পরে আসছি। চা নিয়ে বসেছি এখন, চাটা একটু মা আর এই যে খাওয়া হয়ে গেছে, শাশুড়ি জামাই খাওয়া হয়ে আমি রান্না করতে ব্যস্ত,
রান্না বসিয়ে চলে আসলাম চা খেতে। এই যে জামাই শাশুড়ি মেয়ে সবাই মিলে একসাথে চায়ের টেবিলে বসে আড্ডা দিচ্ছি, খুব ভালো লাগছে। আসলে মাকে তো আর সব সময় পাই না, তাই একসাথে চা খাচ্ছি।
চা খেয়ে তারপর
আমার বর দেখাচ্ছে যে আমার চা খাওয়া হয়ে গেছে। আসলে কি বলতো, সকালবেলা এতটাই ব্যস্ত থাকি, একদিকে ভিডিও করা একদিকে এসব করতে করতে না চা যে কখন ঠান্ডা হয়ে যায় টেরও পাই না। তাই আমার বর বলছে আমাদের চা খাওয়া হয়ে গেছে আর উনি ঠান্ডা চা খাচ্ছে। কি করব বলো, সকালবেলা উঠে এই কাজগুলো তো আমাদের করতে হয়, তাই না? এরা তো আর বুঝবে না, এরা বলেই সব কিছু খালাস, ব্যাস এরা জানে, ব্যাস আমরা বলবো অর্ডার দেবো সব কিছু হয়ে যাবে, কিন্তু আমাদের কাজগুলো তো আমাদের করতে হয়।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ওই যে সব টেবিলে রাখা, আমার হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে। এখন বাজে 9:40। আর এই যে আমি দুধ বসিয়েছি, আমি ব্রেকফাস্ট করব, মুড়ি চিড়ে দুধ, সব কাজ করে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, তাই এখন ব্রেকফাস্ট করবো। এই যে আমার মা বসে আছে, মা এখনও ব্রেকফাস্ট করেনি, মা করবে 10টার সময়। যাই হোক, বাবা ঘামিয়ে গেছি সকাল থেকে, আর ক্যামেরা অন করতে পারিনি, একদম সময় পাইনি, একদম ঝপাঝপ করে কি রান্না করেছি পরে দেখাচ্ছি। আজকে রোদ নেই, আজকে আবার হাওয়া আছে, কালকে যেমন হাওয়া ছিল না, আজকে রোদ নেই, হাওয়াটা আছে। আর প্রচণ্ড গরম লাগছে সকালে আমার, মানে এত দৌড়াতে হয়েছে, দেরি করে উঠেছি কিন্তু রান্না হয়ে গেছে তাড়াতাড়ি। ওই সকালে দৌড়াতে হয়েছে প্রচুর। এই লেট করে উঠলে না এরকম সমস্যায় পড়তে হয়, একটু লেট করে উঠলে। আর তারপরে এই ডিউটিটা বেখাপ্পা একদম, দেখো অনেক রাতে শুতে হয়, তারপরে আবার ভোরবেলা উঠে রান্না করা না, প্রচুর চাপ, প্রচুর চাপ। আর তার মধ্যে যেদিন লেট হয়ে যায় তো আরও মুশকিল।
ঠিক আছে চলো পরে আসছি। দেখো ব্রেকফাস্ট হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন কাজ করব। মা কি করবে, মা তো এরকম থাকার অভ্যেস নেই। তারা খোলামেলা জায়গায় বাস করে, মানে থাকে, আর এইখানে হচ্ছে মানে খোলামেলা জায়গায় থাকে, আর আমাদের হচ্ছে ফ্ল্যাট বাড়িতে পুরো ঘরের মধ্যেই। আর বুঝতে পারছি মাও মানে বাড়িতে যাওয়ার জন্য মন ছটফট করছে। দাঁড়াও আর কদিন থাকো, কেননা এই যাবে আবার কবে আসবে, কারণ শরীর ভালো না বলেই নিয়ে এসেছি, এমনিতে তো আর বাড়ি থেকে বেরোয় না, তাই বাড়িতে যাওয়ার জন্য মন ছটফট করছে, বুঝলে তো, মন মরা হয়ে বসে থাকে। কতক্ষণে বাড়ি যাবে, এই হয়। ওই যে বললাম না, বাড়ি যাওয়ার জন্য সবাই পাগল হয়ে যায়, দুদিনই ঘুরতে ভালো লাগে, মনে হয় গিয়ে কতদিন থাকবো কতদিন থাকবো, এই হচ্ছে ব্যাপার। তাই এই এখন একটু মা ঘুমাচ্ছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে তো কি করবে, কোনো কাজ করতে দিনে। ও শুয়েছিলে উঠে গেছো? ও মা শুয়েছিলে উঠে গেছো? ঘুমালে তো, ঘুমালে তো, আমি সাক্ষী রেখে দিয়ে তুমি ঘুমিয়েছো। আমি এখন কাজ করব, কোনো কাজ করিনি, খেয়ে দিয়ে এই করেছি, এই হচ্ছে ব্যাপার। দুপুর বন্ধুরা, এই যে এখন লাঞ্চ করব, রোজ রোজই লেট হয়ে যাচ্ছে, এখন লাঞ্চ করতে বসবো। ও মা আসো আসো, লাইট অফ করে দিয়ে এই জাস্ট পুজো দিলাম, চলে এসো,
ছেলে গল্প করে, অল্প বয়সের ছেলেটা।
আসো। এই দেখো আজকেও 3টে বেজে গেছে, এই দেখো 3টে বেজে গেছে, রোজ রোজ দেরি হচ্ছে। আর কি বলো তো, মা সকালে ভাত খাচ্ছে তো, মাও দেরি করে খাচ্ছে। ঠিক আছে চলো, লাঞ্চ মেনু কি কি আছে, ওই যে ভাত বেড়ে নিয়ে দেখো লাঞ্চ মেনু, এই যে দুথালায় ভাত নিয়ে নিয়েছি। মা এই ভাজা খাবে না, একবার খেয়েছে বলে এখানে উচ্ছে আর লাউ খোসা ভাজা করেছি, এখানে করেছি ধোকা, এখানে আছে পাঁপড় ভাজা, আর এই আছে কুমড়ো দিয়ে মুগ ডাল। যে আমার মা বসেছে খেতে। আগে ডাল খাবে না
না, আগে ধোকা দে, ডাল খাবো পরে।
তাই? ও গরম করতে গিয়ে ডাল সারাশি দিয়ে নামাতে গেছি, ভাগ্যিস পড়েনি আমার পায়ে, অনেকটা ডাল পড়ে গেছে।
বাজার দিটা দিটা।
চলো এবার খাওয়া দাওয়া করে নিই, রোজ রোজ লেট হয়ে যাচ্ছে আমাদের। আজকে হচ্ছে আমাদের নিরামিষ মেনু।
ভালো হয়েছে ধোকাটা?
খারাপ হয়নি, ভালোই, খারাপ হয়নি।
হ্যাঁ, দুদিন যেন বেশি লেট হয়ে গেল, পাক্কা 3টে। পাঁপড় খাবা?
হুম, দে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? এখন বাজে হচ্ছে 7:05। দেখো কি ভালো লাগছে। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা সবাইকে। এখন আমি আজকে কদিন ধরে আমি বেশ সন্ধ্যাবেলা এত ঘুম ঘুমাচ্ছি না, আমার বোন এসে ডেকে তুলছে। এই যে চা বসালাম, বড় চলে এসছে, এখন সবাই চা খাবো। ঠিক আছে, ওই দেখো 7:05 বাজে, এখন চা করছি, সবাই মিলে চা টিফিন খাবো। ঠিক আছে, চলো আবার পরে আসছি।
ঠিক আছে,
চলে আসলাম ডিনার করতে। এখন বাজে 10টা। এই যে রুটি করে নিচ্ছি, মা খাবে দুধ দিয়ে রুটি দিয়ে, আর আমাদের সবজি সব আছে, সেই সবজি দিয়ে দুপুরের যা রান্না করা আছে, এই যে দুধটা ফুটিয়ে নিলাম মার জন্য, আর দুপুরে যা সবজি আছে তাই দিয়ে আমাদের হয়ে যাবে। এই যে ধোকা, ডাল সব আছে, এই দিয়ে আমরা খেয়ে নেবো। আমার মা আবার সবজি দিয়ে রুটি খেতে পারে না, এর জন্য মার জন্য দুধ রুটি দেবো। যাই হোক, এইভাবেই দিনটা কাটলো। বোন এসেছিলো, এভরিডেই বোন আসে, যেহেতু মা যে কদিন আছে না, এটাই হচ্ছে ব্যাপার। বেশ ভালো লাগে, দেখতে দেখতে দিন চলে যাচ্ছে, মাও চলে যাবে, একটা অভ্যেস হয়ে যাচ্ছে। ঠিক আছে, চলো তাহলে, টাটা।